আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বাংলাদেশে যদি আমরা বলি যে সবচেয়ে বড় নেতা বা যিনি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন বা হবেন যদি নির্বাচনের পরে, তার নাম হচ্ছে তারেক রহমান। তো উনি একটা কথা বলেছেন, কিছু মানুষকে, মানুষ বা গোষ্ঠীকে ইদানিং বলতে শুনেছি বা সোশ্যাল মিডিয়ায় বলে, অমুককে দেখলাম, তমুককে দেখলাম, এবার অমুককে দেখুন। যাদের দেখতে বলে তাদের তো দেশের মানুষ 1971 সালেই দেখেছে, নিজেদের স্বার্থ রক্ষার্থে তারা কিভাবে লাখ লাখ মানুষকে হত্যা করেছে। তো এই কথাটা তারেক রহমানের মুখে আমরা শুনলাম, যেটা আসলে সত্য কথা। এই কথা অন্য কেউ বললে সে ফ্যাসিস্ট হয়ে যেত বা সে ফ্যাসিস্টের দোসর হয়ে যেত। তো তারেক রহমান এই কথাটা মুখ দিয়ে উচ্চারণ করায় তারেক রহমানকে স্যালুট। এই বিজয়ের মাসে তারেক রহমানকে অবশ্যই স্যালুট। তো তারেক রহমান যেন তাদেরকে ভালো মতো চিনে রাখেন। আমরা আশা করি আমাদের বর্তমানে আওয়ামী লীগের বিরুদ্ধে যে 17 বছরের আওয়ামী বিএনপির যে সংগ্রাম, তারেক রহমানের আগে অনেক ধরনের বদনাম থাকতে পারে, তার যে 17 বছরের যে সংগ্রাম, সেই সংগ্রামকে আমরা শ্রদ্ধা করি, সেই সংগ্রামকে মূল্যায়ন করতে চাই। বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানকে আমরা দেখতে চাই। সো তারেক রহমানের মুখে আমরা যে শব্দটা শুনলাম, ৭১-এর এই ঘাতক দলটিকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। সেটা আওয়ামী লীগের কথা না, এই ৭১-এর ঘাতক দলটিকে নিয়েই আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে। এই ৭১-এর দলের বিরুদ্ধে যখন আওয়ামী লীগ যখন পরবর্তীতে প্রচুর পরিমাণে কথাবার্তা বলবে, কারণ প্রত্যেকটা মানুষ জামাতকে ওই ৭১-এর জন্য যে পরিমাণ ঘৃণা করে, সেই ঘৃণাটার সুযোগ নিয়ে আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে। যদি সকলেই বলে যে জিয়াউর রহমান জামাতকে নির্বাচন, বাংলাদেশে রাজনীতি করার সুযোগ দিয়েছেন, বিএনপির উচিত হবে এই যে মানবতা বিরোধী অপরাধের, মানবতা বিরোধী আদালত বা আন্তর্জাতিক অপরাধ আদালতে জামাতের যে মামলাটা ছিল, সেই মামলাটার রায়টা সঠিকভাবে কার্যকর করে এবং সেই মামলায় জামাতকে নিষিদ্ধ করে বাংলাদেশের রাজনীতি থেকে জামাত নামক দলটিকে মুছে দিতে হবে। এই দলটি বাংলাদেশ নামক রাষ্ট্রের শত্রু, তারা বাংলাদেশকে কখনোই পছন্দ করে না। তারা বাংলাদেশ, ঠিক অনেকটা শেখ হাসিনার মতো। শেখ হাসিনা যেমন তার বাবার হত্যাকারী এসে সেনাবাহিনী এবং বাংলাদেশের মানুষ কেন খুশি হয়েছিল, সেই জন্য দেশের মানুষের উপর প্রতিশোধ নিয়েছে। এই জামাত 1971 সালে বাংলাদেশের মানুষের সাথে মানুষকে হত্যা করেছিল এবং বাংলাদেশের মানুষ যেহেতু তাদেরকে ঘৃণা করে এবং তাদের প্রতি মানুষের অপছন্দের তালিকায় তারা বাংলাদেশের মানুষের সবার শীর্ষে, তাই তারা বাংলাদেশের মানুষের উপর প্রতিশোধ নিতে চায় এবং বাংলাদেশ নামক রাষ্ট্রকে থেকে তারা চায় যে তারা পাকিস্তানের আজ্ঞাবহ থাকুক। অতএব তারেক রহমান যে কথাটা উনি বলেছেন, সেই কথাটা বিশ্বাস করে এই দলটিকে নিষিদ্ধের জন্য যদি বাংলাদেশে উনি রাষ্ট্র ক্ষমতায় আসেন এবং তিনি প্রধানমন্ত্রী হন, অবশ্যই নিষিদ্ধের ব্যবস্থা করবেন। ধন্যবাদ।